আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখুন ঘন ঘন প্রস্রাবের সমস্যাকে অনেকেই খুব সাধারণভাবে নেয়, তারা মনে করে এটা তেমন কিছু না। কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয় তাহলে সেটা হতে পারে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বা কিডনি রোগের পূর্ব লক্ষণ। লাইক অনেকের ডায়াবেটিস নেই তারপরও ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বা যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরও যদি ঘন ঘন প্রস্রাব হয়, আপনি যদি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে না পারেন তাহলে আপনার কিডনি হুমকির মুখে রয়েছে। সো আজকের ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে দেখাবো আপনি ঠিক কী কী পদক্ষেপ নিলে আপনার কিডনিকে আরও বেশি শক্তিশালী করতে পারবেন, বা যাদের ঘন ঘন প্রস্রাব হচ্ছে ঘন ঘন প্রস্রাবের সমস্যা থেকে সহজেই বের হয়ে আসতে পারবেন। আপনাকে জাস্ট আপনার লাইফস্টাইলের মধ্যে বেশ কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হবে যাতে করে আপনার ঘন ঘন প্রস্রাব না হয়। আপনার কিডনি চব্বিশ ঘন্টা বিরতিবিহীন কাজ করে চলছে আপনাকে সুস্থ রাখার জন্য। আপনার কিডনির কাজ হচ্ছে আপনার রক্ত থেকে ক্ষতিকর উপাদানকে প্রস্রাবের সাথে বের করে দেওয়া। তাও ঘন ঘন প্রস্রাব হওয়ার যে সকল কারণ রয়েছে এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বর্তমানে অজস্র মানুষ লবণকে একেবারে এড়িয়ে চলছে, এটা ভেবে তাদের স্বাস্থ্যের জন্য লবণ অত্যন্ত ক্ষতিকর। আসলে লবণ আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরঞ্চ আপনি লবণ ছাড়া বাঁচতে পারবেন না। লবণ আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো লক্ষ্য করেছেন যখন ডায়রিয়া হয় বা লুজ মোশন হয়, মানুষ যদি সোডিয়াম ইনটেক না করে, স্যালাইন গ্রহণ না করে, তখন তারা ডিহাইড্রেট হয়ে মারা যায়। সো অনেক মানুষ বর্তমানে লবণকে এড়িয়ে চলছে, অথচ দেখা যাচ্ছে যেটা হচ্ছে শরীরে লবণের ঘাটতি থেকে তাদের বারবার প্রস্রাব হচ্ছে। এটা এই জন্য যে লবণ ছাড়া আপনি কিছুতেই আপনার শরীরের মধ্যে পানিকে ধরে রাখতে পারবেন না, কারণ লবণের কাজ হচ্ছে পানিকে ধরে রাখা। আপনি দেখবেন লবণের বাটির মধ্যে পানি জমে থাকে, কারণ লবণের ধর্মই হচ্ছে ওয়াটার রিটেইন করা, শরীরের মধ্যে পানিকে ধরে রাখা। সো আপনি যখন লবণ আপনার সঠিক মাত্রায় গ্রহণ করবেন আপনার প্রস্রাবের পরিমাণ কমে আসবে। অনেকে আমাকে ফোন করে বলে যে আমার অনেক বেশি শরীরে ঘাম তৈরি হয়। নাও যদি আপনার অনেক বেশি ঘাম তৈরি হয়, অনেক বেশি প্রস্রাব হয়, এগুলো হচ্ছে ইন্ডিকেশন যে আপনার শরীরে সোডিয়ামের ঘাটতি রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব সঠিক পরিমাণে লবণ গ্রহণ করার জন্য। লাইক একজন সুস্থ মানুষের প্রতিদিন পাঁচ থেকে ছয় গ্রাম পরিমাণ লবণ প্রয়োজন। আপনি যদি অতিরিক্ত ঘামান, আপনি যদি অনেক বেশি ওভার অ্যাক্টিভ থাকেন, জিম করেন বা বাইরে আপনাকে আপনার কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, রোদে অনেক সময় ব্যয় করেন, তাহলে আপনার সোডিয়াম ইনটেক আরও একটু বাড়ানোর প্রয়োজন লাগতে পারে। সো যারা ঘন ঘন প্রস্রাব করছে অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের লবণ কম খাওয়ার ফলেই ঘন ঘন প্রস্রাব হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার যদি আপনার কোনো সল্ট রেস্ট্রিক্টেড ডায়েটে না থাকেন, আপনি হেলদি পারসন হয়ে থাকেন, তাহলে আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করব আপনার সোডিয়াম ইনটেক ঠিক রাখার জন্য। এবং দ্বিতীয়ত ঘন ঘন প্রস্রাব আরও একটি অ্যালার্মিং কারণে হতে পারে, সেটি হচ্ছে কিডনি ড্যামেজ। লাইক আপনি মনে করেন যে আপনার আমার ডায়াবেটিস নেই বা হাই প্রেশার নেই, রক্তে কোলেস্টেরল নেই, তাহলে আমার কেন কিডনি ড্যামেজ হবে? বর্তমানে ঘরে ঘরে মানুষ কিছু হলেই অ্যান্টিবায়োটিক গ্রহণ করছে, আর গবেষণায় দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক আপনার কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। লাইক কিছু কিছু ক্ষেত্রে এমন হচ্ছে অ্যান্টিবায়োটিক গ্রহণ করার প্রায় কয়েক ঘন্টার মধ্যেই কিডনি ফাংশন ড্রপ করছে। গবেষণায় দেখা যাচ্ছে আপনি অ্যান্টিবায়োটিকের হাই ডোজ গ্রহণ করার পর কিডনি ফাংশন ড্রপ করে। অনেকের ক্ষেত্রে এমনটা হচ্ছে, বিশেষ করে যারা অলরেডি একটি স্ট্রেসফুল কন্ডিশনে রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হচ্ছে। যারা আইসিইউতে ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে কিডনি ড্যামেজের হার অনেক বেশি।
সো আমি হাইলি রেকমেন্ড করবো, যদি আপনি রিসেন্টলি কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স করে থাকেন, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ইনজেকশন নিয়ে থাকেন, তাহলে হতে পারে আপনার কিডনি ফাংশন কম্প্রোমাইজড হয়েছে এবং তা থেকেই আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তবে ভয় নেই, কারণ আজকে ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি আপনার কিডনিকে পুনরায় শক্তিশালী করতে পারেন, কিডনির সেলকে প্রোটেক্ট করতে পারেন অক্সিডেটিভ ড্যামেজ থেকে, এবং কি করে আপনি আপনার কিডনিকে পুনরায় স্ট্রং হতে, তার শক্তি ফিরে পেতে সাহায্য করতে পারেন। এই বিষয়ে আমি কথা বলবো। এবং তৃতীয়ত, ঘন ঘন প্রস্রাব হওয়ার আরও একটি কারণ হচ্ছে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। অনেক মানুষ বর্তমানে প্রস্রাব ইনফেকশনে ভুগে থাকে, বিশেষ করে মেয়েরা। সো প্রস্রাব ইনফেকশন হলে আপনার শরীর যা করে, বারবার প্রস্রাবের সাথে জীবাণু এবং টক্সিনকে বের করে দেওয়ার জন্য প্রস্রাব সৃষ্টি করে। কারণ যখন জীবাণু মারা যায় সেগুলো সেখানে থেকে পচে যায় যদি শরীর সেটাকে প্রস্রাবের সাথে বের না করে। সো এটা খুব গুরুত্বপূর্ণ শরীরের জন্য যে বারবার প্রস্রাবের সাথে এগুলোকে ফ্লাশ আউট করা, বের করে দেওয়া। আপনি দেখবেন যদি আপনার প্রস্রাবের ইনফেকশন হয় তাহলে প্রস্রাব থেকে অনেক দুর্গন্ধ বের হবে, কিছুটা জ্বালাপোড়া থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনি আমার প্রস্রাব ইনফেকশনের উপর করা ভিডিও দেখতে পারেন। সো ডিয়ার ফ্রেন্ডস, ঘন ঘন প্রস্রাব হওয়ার অজস্র কারণ রয়েছে। সবগুলো বিষয় নিয়ে কথা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো এই পর্যায়ে আমি আপনাকে বলবো কি করে আপনি আপনার কিডনিকে আরও বেশি শক্তিশালী করতে পারেন এবং ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যাকে থামাতে পারেন। এর জন্য আমি আপনাকে বেশ কিছু প্রাকৃতিক মেডিসিন রেকমেন্ড করব এবং আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন, আপনি জানেন আমার চ্যানেলে আমি যে সকল রেমেডি রেকমেন্ড করি সেগুলো অত্যন্ত বেনিফিশিয়াল এবং সেগুলোর কোনো ক্ষতিকর ইফেক্ট নেই। এবং সবথেকে বড় বিষয়, অনেক ক্ষেত্রে দেখা যায় এই জাতীয় প্রাকৃতিক মেডিসিন কোনো সাইড ইফেক্ট নেই, অথচ সেগুলো ফার্মাসিউটিক্যাল ড্রাগের চাইতে অনেক বেশি ইফেক্টিভ। এমনই একটি ওষুধ হচ্ছে অ্যানেস্টাল সিস্টিন, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আপনার লিভারের মধ্যে গ্লুটাথায়নের প্রোডাকশনকে বাড়িয়ে দিবে এবং গবেষণায় দেখা যাচ্ছে নানা রকম সেটিংয়ে, ক্লিনিক্যাল সেটিংয়ে নানা রকম অবস্থায় এটা কিডনি ড্যামেজ কমাতে সাহায্য করে। লাইক আপনার যদি কোনো কিডনি কিডনি স্ট্রেসর থেকে থাকে, এমন কোনো কন্ডিশন আপনার শরীরে থেকে থাকে যেটা আপনার কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাহলে আপনি যদি অ্যানেস্টাল সিস্টিন সাপ্লিমেন্ট করেন, এটা আপনার কিডনিকে প্রোটেক্ট করবে। আপনি যে কোনো ফার্মেসিতে এটা পেতে পারেন টাইলেস নামে, টাইলেস ছয়শো এমজি ট্যাবলেট ফর্মে। এটাকে আপনার পানির সাথে গুলে খেতে হবে। এই ওষুধটি কিডনিকে প্রোটেকশন দেয়, কিডনি সেলের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কিডনি ড্যামেজ থেকে রক্ষা করে। এবং দ্বিতীয়ত আমি রেকমেন্ড করব ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করার জন্য, কারণ গবেষণায় দেখা যাচ্ছে ম্যাগনেসিয়ামের ঘাটতি থেকে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয়, ম্যাগনেসিয়ামের ঘাটতি থেকে কিডনি ড্যামেজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়, কিডনি রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ, আপনি আপনার শরীরের মধ্যে মিনারেল ব্যালেন্স ঠিক রাখার জন্য ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করুন, কারণ গবেষণায় দেখা যাচ্ছে বর্তমানে অজস্র মানুষ ম্যাগনেসিয়ামের মারাত্মক ঘাটতিতে রয়েছে। ম্যাগনেসিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটি মিনারেল, এটি আপনার শরীরের মধ্যে তিনশোরও বেশি কার্য সম্পাদন করে। সো যদি আপনি এটা ঘাটতিতে থাকেন, আপনার শরীরে নানাবিধ সমস্যা দেখা দিবে, যার থেকে বড় ধরনের রোগ হবে। এবং তৃতীয়ত আমি আপনাকে রেকমেন্ড করব omega three fish oil supplement করার জন্য, কারণ অজস্র গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার কিডনির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইক যাদের প্রস্রাবের সাথে প্রোটিন যায়, গবেষণায় দেখা যাচ্ছে আপনি যদি ওমেগা থ্রি সাপ্লিমেন্ট করেন তাহলে সেটা প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়াকে প্রতিরোধ করতে পারে।
এবং এটা আপনার কিডনি ড্যামেজকে থামাতে পারে। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটি ন্যাচারাল মেডিসিন যা আপনি গ্রহণ করতে পারেন আপনার কিডনির স্বাস্থ্যকে উন্নত করার জন্য, কিডনির মধ্যে ইনফ্ল্যামেশন কমানোর জন্য।
এবং চার নম্বরে আপনার কিডনিকে শক্তিশালী রাখার জন্য আমি হাইলি রেকমেন্ড করব আপনি অবশ্য অবশ্যই আপনার ভিটামিন ডি এর লেভেল ঠিক রাখুন। লাইক শুধু ভিটামিন ডি সাপ্লিমেন্ট করলে হবে না, ভিটামিন ডি থ্রি এবং কে টু একসাথে সাপ্লিমেন্ট করতে হবে, সাথে ম্যাগনেসিয়াম রাখতে হবে, তাহলেই তিনোটা একসাথে মিলে আপনার শরীরে একটি ভালো ইফেক্ট নিয়ে আসবে।
এবং সর্বশেষে পাঁচ নম্বরে আমি রেকমেন্ড করব কোএনজাইম কিউটেন সাপ্লিমেন্ট করার জন্য। এটি আপনার কিডনির হেলথকে ঠিক রাখতে দারুণ কাজ করে। এটি আপনার মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি উৎপাদনকে ঠিক রাখে। গবেষণায় দেখা যাচ্ছে কিডনির স্বাস্থ্য ঠিক রাখতে কোএনজাইম কিউটেনের গুরুত্ব অনেক বেশি। সো আমি রেকমেন্ড করবো প্রতিদিন এক হাজার এমজি পরিমাণ কোএনজাইম কিউটেন খাবারের সাথে গ্রহণ করার জন্য। সো that's it. যদি আপনি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার সোডিয়াম ইনটেক ঠিক রাখুন, আপনার কোনো ইনফেকশন আছে কিনা সেটা যাচাই করে দেখুন এবং আপনি একটি হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করুন। পাশাপাশি এই সাপ্লিমেন্টগুলো, এই নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো গ্রহণ করুন যেটা আপনার কিডনিকে সুপারচার্জ করবে, শক্তি দিবে তার কাজ করার জন্য। সো that's it. যদি আপনি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের এই সাজেশনগুলো আপনার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে নিচে অবশ্যই কমেন্ট করুন, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।